স্কুল কলেজ বাণিজ্য করুক দাদা, টাকা কামাক, ইনকাম করুক, কোনো অসুবিধা নেই। দাদা একজন ভালো কূটনীতিক, দাদা একজন বড় শিল্পপতি হয়ে উঠুক। তিনি কি সুন্দর মন্তব্য করেন, সকল প্রকার রাজনীতি থেকে নিজেকে দূরে সরে রাখেন। কোথাকার কোন শাহবাবু নাকি তিনি এসে সৌরভ গাঙ্গুলিকে তার দলের মুখ করতে চেয়েছিলেন, souravganguly ঘেরা করে প্রত্যাখ্যান করেছিল। তিনি জানতেন যে এরা বাংলা ও বাঙালির শত্রু, এবং তাই বলে আবার শাসক দলের সাথে গলা মিলিয়ে তাদের এজেন্ডা পূর্ণ করবে সেটাও নয়। সৌরভ গাঙ্গুলিকে প্রমাণ করে দিতে হবে তিনি সত্যিকারের বাঘের বাচ্চা, তাকে প্রমাণ করে দিতে হবে তিনি সঠিক বাঙালি, তিনি সুভাষের অনুসারী, তিনি বিবেকানন্দের অনুসারী। তাকে কারখানা আজ হোক কাল খুলতেই হবে। দাদা, এটা তোমার কাছে একান্ত অনুরোধ, তুমি দু বছরের মধ্যে কারখানা খুলে দেখিয়ে দাও। সৌরভ গাঙ্গুলির কাছে আমার আন্তরিক অভিনন্দন যে হ্যাঁ, তিনি যেরকম এত বড় অভ্রলিঙ্গ উচ্চতায় নিজেকে পৌঁছে গেছেন, দাদা একটা কারখানা করেই দিন না দাদা, দশ লক্ষ না হোক দশ হাজার বাঙালিকে কর্মসংস্থান করেই দেখান না। আপনি কি সুন্দর অ্যাডভার্টাইজ করেন, প্রচুর টাকা ইনকাম করেন, প্রচুর আপনার স্কুল খোলা হয়। দাদা আপনি একটা স্কুলই খুলুন না দাদা, আপনি ওখানে কোনো শিল্প, লোহা, চর্ম শিল্প, মৎস্য প্রক্রিয়াকরণ শিল্প খুলে দেখান। বাংলা পক্ষের একজন একজন বলতে গেলে মানে একনিষ্ঠ সমর্থক হয়ে আমি বলতে চাই, একজন বাঙালি হিসাবে মেরুদণ্ড, ওরকম মেরুদণ্ড বিক্রি করা বাঙালি নয়, শিরদাঁড়া বিক্রি করা বাঙালি নয়, রাজনৈতিক প্রেক্ষাপটে ঘোলা জলে মাছ ধরতে থাকা বাঙালি বাংলা পক্ষের বাঙালি নয়। বাংলা পক্ষের বাঙালি সঠিক বাঙালি, একদম মেরুদণ্ডযুক্ত বাঙালি। আমরা প্রয়োজন পড়লে সৌরভ গাঙ্গুলির বাড়ির সামনে ধর্ণা দেব, ব্যক্তিগতভাবে দেবো, বাংলা পক্ষ দেবে যে আপনাকে দাদা ছ মাসের মধ্যে, আরো সময় দিলাম, এক বছরের মধ্যে শিল্প করে দেখিয়ে দিন, আপনার মধ্যে সম্ভাবনা আছে। আর এই সমস্ত জিন্দাল ফিন্দাল মিন্দাল আমি জানি না কোন শিল্পগোষ্ঠীকে আপনারা আনবেন, টাটা হোক, যে কোনো কিছু হোক, বিড়লা হোক, যে কোনো কিছু, আম্বানি হোক, আদানি হোক, কিন্তু আপনি শিল্প করুন, তার মধ্যে আপনার যেন সিংহভাগ শেয়ার থাকে। এরকম নয় যে ইস্টবেঙ্গল মোহনবাগানে দেখা যায় যে গোয়েঙ্কার ইমামি ভাগাভাগি করে খেয়ে নিল, ইস্টবেঙ্গলে এখন মোহনবাগানে এখন কি বাঙালি শূন্য। তাহলে সৌরভ গাঙ্গুলির কাছে আমার একান্ত অনুরোধ, আন্তরিক অনুরোধ, যেটা খুব সঞ্চালক মহাশয় খুব চমৎকার প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বাংলা পক্ষের একজন সক্রিয় সমর্থক হিসাবে সৌরভ গাঙ্গুলির কাছে আমাদের আন্তরিক একটা অনুরোধ যে দাদা খুব সত্বর এক বছর বা দু বছরের মধ্যে আপনি একটা কারখানা ভিত্তিপ্রস্তর করে দেখিয়ে দিন, বাঙালি ভূমিপুত্রদের সুযোগ দিন, সে বাঙালি মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, মতুয়া হোক। বাংলা পক্ষ আরো একটা কথা বলে, যারা বাংলায় থাকে, যারা বাংলায় পড়ে, তারা কিন্তু বাঙালি এরকম কোনো মানে নেই, যার হৃদয়ে বাংলা বাস করে, যার মাতৃভাষা বাংলা, যে বাংলার সাথে থেকে বাংলার সমস্ত সংস্কৃতিকে গ্রহণ করে, যে নিজেকে বাঙালি বলে গর্বিত। তো এহেন বাঙালি ভূমিপুত্র যদি সৌরভ গাঙ্গুলির তৈরি করা কারখানায় সুযোগ পায় এবং souravganguly ছোট করে শুরু হয়ে বিরাট করে স্কুল কলেজ বাণিজ্য করুক, দাদা টাকা কামাক, ইনকাম করুক, কোনো অসুবিধা নেই। দাদা একজন ভালো কূটনীতিক, দাদা একজন বড় শিল্পপতি হয়ে উঠুক।
তিনি কি সুন্দর মন্তব্য করেন, সকল প্রকার রাজনীতি থেকে নিজেকে দূরে সরে রাখেন। কোথাকার কোন শাহবাবু নাকি তিনি এসে সৌরভ গাঙ্গুলিকে তার দলের মুখ করতে চেয়েছিলেন, souravganguly ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিল। তিনি জানতেন যে এরা বাংলা ও বাঙালির শত্রু, এবং তাই বলে আবার শাসক দলের সাথে গলা মিলিয়ে তাদের এজেন্ডা পূর্ণ করবে সেটাও নয়। সৌরভ গাঙ্গুলিকে প্রমাণ করে দিতে হবে তিনি সত্যিকারের বাঘের বাচ্চা, তাকে প্রমাণ করে দিতে হবে তিনি সঠিক বাঙালি, তিনি সুভাষের অনুসারী, তিনি বিবেকানন্দের অনুসারী। তাকে কারখানা আজ হোক কাল খুলতেই হবে। দাদা, এটা তোমার কাছে একান্ত অনুরোধ, তুমি দু বছরের মধ্যে কারখানা খুলে দেখিয়ে দাও।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.